এই আরবি শব্দার্থগুলো Saudi Arab, Dubai, Qatar, Bahrain, Kuwait যে কোনো আরব দেশের জন্য অত্যন্ত প্রয়োজনীয়। প্রথমটি হচ্ছে আনা মানে আমি, নিজের সম্পর্কে হলে আনা মানে আমি, ইনতা মানে তুমি, আন্তা মানে তুমি, ইন্ত মানে তুমি। আর মহিলাদের ক্ষেত্রে ইনতি মানে তুমি বা আপনি, আন্তি মানে তুমি বা আপনি। তাহলে আমরা জেনে নিলাম পুরুষের ক্ষেত্রে ইনতা বা আন্তা বা ইন্ত মানে তুমি বা আপনি। মহিলাদেরকে যখন বলবো তখন বলবো ইনতি বা আন্তি, তুমি বা আপনি। নাহনু মানে আমরা, ইনতুম বা আন্তুম মানে তোমরা বা আপনারা, হুয়া বা হু সে বা তিনি। আর মহিলাদের ক্ষেত্রে হিয়া, হি, সে বা তিনি। হিয়া মানে সে বা তিনি, সংক্ষেপে হি, সে বা তিনি। জিব মানে নিয়ে আসো, কোনো কিছু নিয়ে আসো বা দাও, সেক্ষেত্রে আমরা বলতে পারি জিব নিয়ে আসো, জিব হাদা এটা নিয়ে আসো বা এটা দাও, জিব হাদা এটা দাও। শিল মানে উঠাও, ল বা উঠাও, শিল হাদা এটা উঠাও বা ল। শুফ মানে দেখো, শুফ হাদা এটা দেখো। ফি মানে আছে, মধ্যে বা তে, মাফি মানে নাই, লা মানে না। তো ভিডিওটি যদি ভালো লাগে সকলের মাঝে শেয়ার করে দেওয়ার জন্য চেষ্টা করবেন, যাতে করে তারাও শিখতে পারে। ধন্যবাদ সকলকে।